বন্ধুরা, প্রতিদিনের মতন আজকে একটা আপনাদের কাছে রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রবিবারে একটু অন্য কিছু খাওয়ার ইচ্ছা হয়েছে, তাই আজকে এই রেসিপিটা করছি। চলুন বন্ধুরা, প্রথমেই দেখে নিই। সোয়াবিন নিয়েছি, সোয়াবিনটা কিন্তু আমি জলে ভিজিয়ে যে সফট করে রেখেছি। আর সবজির মধ্যে কি নিয়েছি দেখুন, পেঁয়াজ নিয়েছি, ক্যাপসিকাম নিয়েছি, একটু আদা নিয়েছি, টমেটো নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি। আর মশলার মধ্যে কি নিয়েছি, একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, একটু লবণ, গোলমরিচের গুঁড়ো, অ্যারারুট, টমেটো সস আর সয়া সস। এটা দিয়ে কিন্তু আজকে আমি বানাবো। অনেক রকম অনেকভাবেই খাওয়া যায়, অনেক কিছু চিকেন পকোড়া সমস্ত কিছুই চিলি খাওয়া হয়, কিন্তু সোয়াবিন চিলিটা একবার খেয়ে দেখবেন, সোয়াবিন চিলিটা খেতে কিন্তু অসাধারণ লাগে। এর মধ্যে আমি এবার কী কী দেবো দেখুন, ওইটার মধ্যে দিয়ে আমি এটা একটা মাখিয়ে নেব। এই যে প্রথমে দিচ্ছি একটু সয়া সস, অল্প পরিমাণে দেবো একটু গোলমরিচের গুঁড়ো, অল্প পরিমাণে একটু লবণ, অল্প পরিমাণে একটু হলুদ, অল্প পরিমাণে একটু লঙ্কার গুঁড়ো, আর সাথে দেব অল্প পরিমাণে একটু অ্যারারুট। অ্যারারুটটা দিয়ে কিন্তু এটা আমি কোট করবো সুন্দর করে মেখে। এই সোয়াবিন চিলিটা একবার আপনারা ট্রাই করে দেখবেন বন্ধুরা, অসাধারণ লাগে কিন্তু খেতে এই সোয়াবিন চিলিটা। সব কিছু খেয়েছেন, এই সোয়াবিন চিলি একবার খেয়ে অন্তত ট্রাই করবেন। বারবার রিকোয়েস্ট করব, আমাদের তো খুব ভালো লাগে, অসাধারণ। কেউ এলেও হট করে সোয়াবিন থাকলে কিন্তু এটা চটজলদি একটু সোয়াবিন চিলি করে দিলে কিন্তু এটা রুটি দিয়ে বলুন, পরোটা দিয়ে বলুন, ফ্রায়েড রাইস দিয়ে বলুন, সবের সঙ্গে কিন্তু এটা অসাধারণ দেয়। এবার এটাকে একটুখানি আমি কোট করে রেখে দেবো সুন্দর করে। এই দেখুন, এইভাবে আমি এটাকে সুন্দর করে রেখে দিলাম। চলুন এবার দেখতে থাকুন তারপরে আমি কিভাবে কি করি না করি, সাথে থাকুন এই রেসিপিটার সঙ্গে। বন্ধুরা, সোয়াবিন আমি কড়া বসিয়ে দিয়েছি, আর এবার সাদা তেল দিয়েই কিন্তু আমি এটাকে করবো। এটা কিন্তু সরষের তেল ভালো লাগবে না বন্ধুরা, তাই কড়া বসিয়ে দিলাম। দিয়ে কিন্তু আমি এটা এবার আস্তে আস্তে করে দিয়ে দেবো, অল্প অল্প করে দুবার তিনবারে করবো, কেন অনেকটা সোয়াবিন আছে বন্ধুরা। আর তেলটা খুব গরম করে নিলে কিন্তু হবে না বন্ধুরা, হালকা তেল গরম হবে তখনই কিন্তু দিতে হবে। আমি এতগুলো সোয়াবিন কিন্তু দুবারে ভাজবো। এই দেখুন বন্ধুরা, কি সুন্দর আমার সোয়াবিনগুলো ফুলে ফুলে উঠছে, দেখতেই পাচ্ছেন। এবার একটু আস্তে আস্তে করে নেড়ে দেবো। এই সোয়াবিন চিলিটা বন্ধুরা ছোট বড় সবাই কিন্তু ভালোবাসবে খেতে। এটা সোয়াবিনের এই চিলিটা ছোটরাও ভালোবাসবে, বড়রাও কিন্তু ভালো লাগবে, টিফিনের সঙ্গেও ভালো লাগবে, আবার দুপুরে ফ্রায়েড রাইস টাইড রাইসের সঙ্গেও কিন্তু অসাধারণ যায়।
বউটাও পারলো না।
আমার এই সোয়াবিনটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমি আস্তে আস্তে এই সোয়াবিনটা তুলে নেবো।
রাতে খাবার পরে।
সকালে রাত্রিরে। আর এটা তো সকালে।
এটা ভেজে তো তুলে নিয়েছি, এটা এবার ভেজে নেবো সুন্দর করে। সোয়াবিনগুলো কিন্তু আমি সব ভেজে নিলাম। এবার কিন্তু আবার তেল দিয়ে দিলাম। এবার আমার হয়তো ভিডিওতে একটুখানি আওয়াজ আসবে বন্ধুরা, সেটা হচ্ছে আমার কুচিনার আওয়াজটা আসবে। এবার তেলের মধ্যে আমি কি দেবো বন্ধুরা, পেঁয়াজটা দিয়ে দেবো।
হ্যালো,
সুন্দর করে পেঁয়াজটা দিয়ে দিলাম।
আচ্ছা, ও তো বেরোচ্ছে, আমার কাছে যাও, রাখ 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 রাখ।
তারপরে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, তারপরে দিয়ে দিলাম ক্যাপসিকাম। এগুলো তো খুব বেশি করে আমি নাড়াচাড়া করবো না বন্ধুরা, হালকা করেই ভাজবো একদম। দিলাম একটু লবণ, সামান্য একটু হলুদ দিয়ে এটাকে একটু হালকা করে নাড়াচাড়া। বন্ধুরা আমার একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার এটার মধ্যে আমি কি দেবো, একটুখানি গোলমরিচের গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দেবো হচ্ছে আদার রস,
খাবি?
দেবো হচ্ছে এই যে চিলি সস অল্প পরিমাণে। আর টমেটোটা আমি একদমই আর লাস্টে দিলাম, কেন বন্ধুরা টমেটোটা যদি আগে দিই তাহলে কিন্তু গলে যাবে, তার জন্য আমি টমেটোটা পরে দিলাম বন্ধুরা।
এই তো এখানে খাও।
এবার কি দেবো আমি, এবার দেবো টমেটো সস। আর টেস্ট আনার জন্য একটু অল্প একটু চিনির দানা, যারা পছন্দ করেন দেবেন, যারা পছন্দ করেন না তারা দেবেন না। এটা পুরো আমার কষানো হয়ে গেছে। আবার একটুখানি পরিমাণ মতন একটু জল দেবো, তাহলে সবটা একটু সেদ্ধ হয়ে যায়। দেখতেই কত সুন্দর লাগছে। ছোট্ট কড়া তো উনুনটা থেকে আমারটা সবসময় একটু হরে হরে চলে যায় বন্ধুরা। আর এই ছোট্ট কড়াটা রান্না করতে আমার খুব ভালো লাগে জানেন তো। এই যে এবার একটু ফুটে উঠুক টকবক করে। এই দেখুন বন্ধুরা পুরো টকবক করে আমার ফুটছে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা যে সোয়াবিনগুলো দিয়েছিলাম সেই সোয়াবিনগুলো, আর দেখুন কি খাস একদম কড়কড় কড়কড় করছে, দেখতে বুঝতেই পারছেন আমি নাড়ছি কেমন আওয়াজ হচ্ছে। চলুন সোয়াবিনগুলো এবার আমি দিয়ে দেবো। একদম কড়কড় করছে সোয়াবিনগুলো, যেহেতু একটু অ্যারারুট দিয়ে আমি ভেজেছি তার জন্য কিন্তু সোয়াবিনগুলো ওরকম হয়েছে। চলুন সোয়াবিনগুলো দিয়ে একটুখানি ইয়ে করে নিই, ফুটিয়ে নিই। এখন বন্ধুরা আমার কিন্তু সোয়াবিন চিলিটা কমপ্লিট হয়ে গেছে একদম। চলুন এবার নামিয়ে নিই।
এখন একদম কমপ্লিট। এর ওপর দিয়ে কী করবো, এই যে এক টুকরো বাটার ফেলে দেবো, ব্যাস ব্যাস সুস্বাদু। যাদের কাছে ধনে পাতা থাকবে তারা একটুখানি ধনে পাতাও দিয়ে দিতে পারেন, শীতকালে ধনে পাতাটা খেতেও কিন্তু ভালো লাগবে। বন্ধুরা কেমন হয়েছে একটু বলবেন সোয়াবিন চিলিটা। যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন। ফেসবুক থেকে দেখলে আমার শেয়ার করবেন, আর ইউটিউব থেকে দেখলে একটু জানাবেন যে কেমন হয়েছে বন্ধুরা সয়াবিন চিলিটা।